একটি ছোট ছেলে, যাকে একদিন তার স্কুল থেকে বলা হলো, তুমি শিখতে পারো না, তোমার মাথায় সমস্যা আছে। ছেলেটির মা কিন্তু শিক্ষককে বিশ্বাস করেনি। তিনি নিজেই ছেলেটিকে পড়াতে শুরু করেন। সেই ছোট্ট ছেলেটি একদিন হয়ে ওঠে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ উদ্ভাবক থমাস আলভা এডিসন। এডিসনের জীবন এক অদ্ভুত সংগ্রামের নাম। তিনি কানে কম শুনতেন, পড়াশোনায় খুব ভালো ছিলেন না, কিন্তু এক অদ্ভুত কৌতূহল আর অধ্যবসায় ভরপুর ছিলেন। তিনি প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করতেন, কিভাবে আরও কিছু নতুন করা যায়। তার চিন্তা ছিল মানুষকে উপকার করা, তাদের জীবন সহজ করে তোলা। তাঁর সবচেয়ে বিখ্যাত আবিষ্কার ছিল বৈদ্যুতিক বাতি। কিন্তু এই বাতি আবিষ্কার করতে গিয়ে তিনি ব্যর্থ হয়েছিলেন একবার দুইবার নয়, এক হাজার বারেরও বেশি। একজন সাংবাদিক একদিন তাকে প্রশ্ন করেছিল, আপনি তো এক হাজার বার ব্যর্থ হয়েছেন, কেমন লাগে? এডিসন হেসে বলছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু এক হাজার উপায় জেনেছি যেগুলো কাজ করে না। এই কথাটাই বলে দেয় এডিসনের দর্শন। তিনি কখনোই সময় নষ্ট করেননি। প্রতিটি ব্যর্থতা ছিল তার কাছে শেখার নতুন পথ। তিনি জানতেন সময় সবচেয়ে মূল্যবান সম্পদ, আর সেটিকে ব্যবহার করেই মানুষ নিজের ভাগ্য গড়ে তোলে। এডিসনের জীবন আমাদের শিখায়, ব্যর্থতা মানে শেষ নয়, সময়ের প্রতিটি মুহূর্তই মূল্যবান, আর সত্যিকার সাফল্য আসে ধৈর্য আর পরিশ্রমে। তিনি সারা জীবনে এক হাজার তিরানব্বইটি প্যাটেন্ট পেয়েছিলেন। টেলিগ্রাম থেকে শুরু করে মনোগ্রাম, মুভি ক্যামেরা থেকে শুরু করে ইলেকট্রিক পাওয়ার সিস্টেম, তাঁর আবিষ্কারগুলো আজও মানব সভ্যতাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আজও আমরা যে রাতের আলোয় বই পড়ি, ঘরে ফ্যান চলে, মোবাইলে চার্জ দিই, তার পিছনেও কোথাও না কোথাও এডিসনের সময়ের মূল্য বা তার অধ্যবসায় লুকিয়ে আছে। থমাস এডিসন ছিলেন এমন একজন মানুষ যিনি হাজারো ব্যর্থতা সত্ত্বেও একটি মুহূর্ত অপচয় করেননি। তিনি প্রতিটি মুহূর্তকে রূপ দিয়েছেন নতুন কিছু উদ্ভাবনের কাজে। তার জীবন এক মহান উদাহরণ, সময়ের সঠিক ব্যবহার হিসেবে একজন সাধারণ মানুষ অসাধারণ করে তোলে।